নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি, একদম সেই ভালো ভালো না। যাই হোক, প্রতিদিনের মতো আজকে সবজি নিয়ে বসে পড়ছি। আজকে রান্না করা হবে ভেন্ডি ভাজি আর কেউ ভেন্ডি ভাজি, আর বাড়ি থেকে কালকে সেঞ্চি শাক আনা হয়েছে, সেঞ্চি শাক ভাজি আর ধুন্দল ডাটা, পুঁই শাকের ডাটা, এগুলো দিয়ে একটা মাছের ঝোল। বাড়ি থেকে এই ভেন্ডি আনা হয়েছে, সেঞ্চি শাক আনা হয়েছে।
অঙ্কন একটু পড়তে বসো, গিটার বাজানো না।
সব কিছু কাটা হয়ে গেছে, সবজি মনে কিছু কাটে নাই, খালি তরকারি সবজি কেটে নিয়েছি। আর এই পাশে যে ভেন্ডি ভাজি করার জন্য এগুলো কেটে নিয়েছি। এখন ভেন্ডি ভাজি করার জন্য পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা কেটে নিতেছি। পেঁয়াজ কাটলে আজকের মতো সবজি কাটা শেষ। এখন এগুলো ধুয়ে রান্না করতে যাইব, দুইজনেই যাব। তো এই পাশে শাকগুলা দিয়ে দেওয়া হয়েছে, এই পাশে ভেন্ডি ভাজি দিয়ে নিচ্ছে, এই যে ভাজি করে নিব। তো শাক ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই পাশের ভেন্ডি ভাজি হয়ে গেছে, বড্ডি ভাজা নিচ্ছে, হয়ে গেছে, নামিয়ে নিব।
শাক ভাজি আর ঢেঁড়স ভাজি নামিয়ে নিছি, হয়ে গেছে দুটা। এখন মাছ ভাজি করে নেব, এই যে তরকারির জন্য মাছটা আগে ভাজি করে নই। এসে মাছগুলো আমি ভাজি করে নিবেনছি, ভাজি হয়ে গেছে প্রায়, একটু পরে নামিয়ে নেব। এবার সে তরকারির সবজিটা দিয়ে দিছি, সব গুঁড়ো মশলা লবণ দিয়ে দিছি, অনেক ভালোভাবে সব কিছু কষানো আর মিশিয়ে মশলা দিই, সবজিটা আমি কষানোই।
তো সবজিগুলো কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নিব। তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিছি।
তো দুপুরে খাইতে বসে বসছি, রান্না হচ্ছে শাক ভাজি আর কি আছে,
ভেন্ডি ভাজি, মাছের ঝোল আছে ডাটা দেয়া, আর দুধ আছে।
যাই হোক, খাবার দাবার খাই। আর কালকে তো একটা দুর্ঘটনা ঘটে গেছে জানেনি। আসলে আপনারা এই বাড়ির ভিডিও পাইতে আমাদের জানেন যে বাড়িতে গেছিলাম, একটা ভিডিও পাইছে। তো কালকেও আমরা ওই ফোনটাতেই বাড়ির ভিডিও আর কি করছিলাম, আসার সময় ফোনটা চুরি হয়েছে। ফোনটা যদি চুরি না হইতো তাহলে হয়তো বা আপনারা বাড়ির ভিডিও দেখতে পারতেন।
যাই হোক, ওটা কপালে ছিল, হয়ে গেছে, কিছু করার নাই। কিন্তু এটা আমাদের অসাবধানতার জন্য হারাইছে। যদি আমরা একটু সাবধান থাকতাম তাইলে ফোন ওইভাবে হারাইতো না।
সত্যি কথা, আমি তো বুঝিই নাই যে এরকম ভাবে হারাইব, হারানো সম্ভব যে, বুঝি নাই, কও বুঝো নাই, বুঝছো তাই না?
আমি থাকা মোবাইল ছাড়া
হুম।
বাসায় এত ফোন থেকে তো কোনো লাভ নেই। যেমনি যে আমার একটা ফোন ছয় বছর আগে, ওটা তো ভিডিও করা যায় না, সর্বোচ্চ হাজার আশিতে ভিডিও করা যায়, তারপরেও অতিরিক্ত কাঁপে, একদম গোলা কাঁপে।
ভিভো আগের ফোন।
আর মিতার যে ফোনটা ছিল ওটা দেওয়ার ভিডিও করা যেত, ওটা ছিল স্যামসাং এস টোয়েন্টি ওয়ান, মোটামুটি ভালোই ভিডিও হইতো। বাড়িতে গেলে এদিক ওদিক গেলে ওই ফোনটা দিয়ে ভিডিও করা হতো। এখন তো ফোন গেছে, তার চাইতে বেশি খারাপ লাগতেছে যে ফোনের মধ্যে অনেকগুলা ছবি ছিল,
হুম।
মানে এতটা দিন এদিক সেদিক যে যাওয়া হয়েছে সব ছবি তুলে নিয়ে তোলা হয়েছে, অনেক ছবি।
আমার বিয়ের ছবিগুলো ওইটার ভিতরে গেছে। তোমার ফোন, এই ফোনটা নষ্ট হয়ে যাইবো এর কারণে তোমার ফোনে যা ছিল সব আমি ওই ফোনে নিয়ে রাখছিলাম, যেটা তো নষ্ট হয়ে যাইবো, বেকার বেকার কেন ছবিগুলো আমার নষ্ট হইব। এই ছবিগুলো দেখলেও তো আগের দিনের কথা মনে পড়ে, বা আগের সব কিছুই মনে পড়ে যে এই ছবিতে আমরা ওই জায়গায় গেছিলাম বা এরকম কিছু হয়েছিল, এর কারণে সব ছবিগুলো রাখা ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমার ফোনটা আগে চলে গেল। তোমার ফোন নষ্ট হবে এর জন্য আমার ফোনই আগে শেষ।
মানে আমার ফোনটা নষ্ট হয়ে রয়েছে, কিছুদিন আগে ডিসপ্লে চেঞ্জ করছি, এখন আবার স্পিকার নষ্ট হয়ে রয়েছে, মানে লাউড স্পিকার না দিলে কথা শোনা যায় না। তা আমার এই ফোনটা যদি হারিয়ে যেত তাহলে এতটা কষ্ট লাগতো না, কারণ আমার এটা নষ্ট হয়েই রয়েছে। তোর মায়া আমি ছাইড়াই দিচ্ছি যে এটা আর বেশি দিন টিকবো না।
এই ফোনটা নিলে তো হ্যাঁ ব্যাগই দিয়ে দিত, যখন দেখছি যে ওই ফোন আছে বা ওটা বিক্রি করলে কিছু টাকা পাইবো, এর জন্যই তো হ্যাঁ ফোনটা এরকম ভাবে করছে।
নয়তো পার্সের ভিতরে কিছুই নাই আমার, একটা টাকাও নাই, মানে একটা পয়সা যদি কও তাও নাই। খালি ওই একটা ফোনে, যদিও তাও ফোন ধরে বলতো যে পাঁচ হাজার টাকা দেন ফোনটা নিয়ে যান, তাও আমি নিয়ে আইতাম।
সুরে গিয়ে ওটা কয় কখনো
ও তো টাকার নিগাই নিছে না।
পরে মোবাইলটা দিবে রে হ্যাঁ খাবো না।
কইতাম যে ভাই কিচ্ছু করবো না, আপনি খালি থুয়ে যান, আমি ওই জায়গায় টাকা থুয়ে পড়বো মনে।
হুম,
যে সিনেমায় দেখায় যে রাস্তায় ডাস্টবিনে টাকা ফেলে রাখেন, হ্যাঁ তাই করতো। ফোনটা অনেক ভালোই ছিল, তাই না গো? সেকেন্ড হ্যান্ড ফোন ছিল তো কি, তাও কিন্তু এক বছর একদম কন্টিনিউ চালাইছি, কোনো কিছুই হয়নি, না একটু হ্যাং করছে না কিছু। কিন্তু হ্যাঁ কিছুদিন আগে একটা গ্রিন লাইন পড়ছে, হয় নাই?
এক বছর হয় নাই, ধান কাটার পরে এক বছর হইল। গত বছর বর্দারা যে গেল, তখন নতুন ফোন দিয়ে ছবি তুললাম না, তখন নতুন ফোন দিয়ে ছবি তুললাম ধান কাটার পরে। আমরা ওই যে
কে তখন তো ঈদের মধ্যেই তো আমরা বাড়িতে গেলাম না, কুরবানি ঈদের মধ্যে।
তো কুরবানির ঈদ তো এবার তো দশ দিন আরো এগিয়ে আছে, আর ওবার তো আরো দশ দিন পরে আসছিল না, ঈদের মধ্যে যাবে না।
সে কত ছবি গো ওটার মধ্যে।
আর কি এক মাস কম আছে, এক বছরের এক মাস কম আছে।
বড়দিরা যে গেছিল সেইখান থেকে শুরু করে এই পর্যন্ত যে জায়গায় গেছি সব ছবি কিন্তু এই জায়গায় ওটার ভিতরে। ভাল লাগে না ছবিটির কথা মনে পড়লে, বিশেষ করে আরো খারাপ লাগে আমার। কি আর করার আছে, কিচ্ছু করার নেই। তাহলে তার কান্না করলেও পাবো না, পামো
রান্না করা লাগবো না, মোবাইল আর কিনে দিতেছি না, মোবাইল ছাড়া থাকো,
ঠেক না দিলে।
মোবাইল ছাড়া থাকলে সে বুঝবা মোবাইলের যে কতটা দরকার।
আরে আমি কি ইচ্ছাকৃত ভাবে হারাইছি কও?
তোমারও মোবাইলের প্রতি কোনো ইয়া ছিল না, জেনে না হেনেই তুমি মোবাইল ফালিয়ে দিতে। এই যে একটা ফোন আড়াইলে পরে বোঝা যায়, জেনে না হেনে পড়ে থাকে, এগুলো যে মানে দরকারি একটা জিনিস সেটা মনে হয়।
তুমি তো আসার সময় সব সময় আমার ফোন নিয়ে আসতা, কালকে কেন আসলো না ওইটা নিয়ে? কও আমি বাইরে থেকে কখন আমার কাছে ফোন ছিল, তুমি নিয়ে আসতা না সব সময়, তাহলে কালকে কেন আনলে না?
আমার কাছ থেকে এখন পর্যন্ত চার পয়সা কোনোদিন হারায়নি। আমি যদি নারায়ণগঞ্জ থাকছি, তারপরে যে এই জায়গায় থাকতেছি, দৌড়ে দৌড়ে তো আর কম পারি নাই।
তাহলে তুমি কেন ফোনটা নিলা না বলো? কেন নিলা না? আর কেনই বা কালকে আমাকে জোর করে তুমি নিয়ে আসলা বলো?
আমি জোর করে নিয়ে আসছি?
তোমরাই তো, তুমি অসুস্থ জাগা, মা বলল।
তা আমি তো অসুস্থ, আমি কি কইতেছি আমি সুস্থ?
মা এর জন্যই তো, তুমি অসুস্থ না হলে তো আমি আসতাম না। মা বললো যে জাগা ও অসুস্থ, এর কারণে আসলাম, আর এর কারণে ফোনটা চলে গেল। যদি না আসতাম বাড়ি থেকে, ওনারাও আমাদের ভিডিওগুলো দেখতে পারতো, আমিও আমার ফোনটা কাছে থাকতো, আমার সব কিছুই ঠিক হইতো। ওসব কি করবো, হয়তো বা ওটা হারানোর আছে, বাড়িতে থাকলেও হারাইতোই না, বাড়িতে থাকলে হারাইতো না। কে নিত বাড়িতে থেকে? কেউ নিত না।
তো শাক ভাজিও ভালো হয়েছিল, শাক ভাজিতে আমার কাছে একটু লবণ বেশি মনে হয়েছে, খাইছি, তরকারিটা অনেক ভালো হয়েছে।
ভেন্ডি ভাজি খাও নাই?
ভেন্ডি ভাজি খাই নাই, খুব একটা ভালো লাগে না। খাবার দাবার প্রায় শেষের দিকেই, খাবার দাবার আর দেখাবো না। তো আপনাদের একটা মেসেজ দেওয়ার, সেটা হলো আপনারা রাস্তাঘাটে যেখানেই চলাফেরা করেন একটু সাবধানতার সহিত চলাফেরা করবেন। মিতার মতো এরকম শরীর ছাইড়ে দিয়ে চললেন না, তাহলে এই যে ওর যেমন মোবাইল হারাইছে আপনাদের হারাবে।
আমার সাথে তুমিও ছিলা বলো, আমি একা ছিলাম?
আমি ছিলাম, আমারটা তো হারাই নাই,
কিন্তু আমি যে বাইরে থেকে একা একা আসি কখনো, আমার কখনো হারায় ফোন?
তাহলে আমার জন্যই হারাইছে।
সেই আমার জন্যই হারাইছে। আমি তো ফোনটা পার্সটা হাতে নিতে পারতাম, তাই না? যেহেতু হাতে নেই নাই, তাহলে হয়তো বা আমার জন্য হারাইছি। আর সব সময় তো আমি আসার সময় পার্সটা হাতে নিয়ে আসি। আমি হয়তো বোকা কম না, তাই না? হাত পার্স কেন ব্যাগের ভিতরে রাখবো? হাত পার্স তো হাতেই থাকার কথা, তাই না?
তো মোবাইলের চিন্তা করে নেয় নাই, তো চিন্তা করছে যে এটার মধ্যে টাকা আছে, পার্স যেহেতু টাকা আছে, টাকার কথা চিন্তা করে নিছে। নেওয়ার পরে যখন দেখছে মোবাইল, মোবাইলটা বন্ধ করে ফেলাইছে।
সব কিছুই খারাপ হয়েছে, সবই খারাপ। যেমন ওই যে থানায় ওটার কি কয়, জিটি, থানায় জিটি করার কথা বলছিল দাদা, সেটাও পারি নাই। কারণ ওই বাসার থেকে বাসা যখন চেঞ্জ করছি, যে কাগজটা ছিল আর কি, ওটা কিসের কাগজ ছিল বল?
যাই হোক, ফোনের সব কাগজপত্র হারিয়ে ফেলাইছে, আর কি এ কাগজ দিয়ে কি করবা?
সব কাগজপত্র বলতে সব কিছুই তো আছে, ওটার কোনো খাপ নাই, কিছু নাই, শুধু একটা স্লিপের জন্য, এর জন্য শুধু একটা খালি একটা কাগজ, এর জন্য হয়তো বা হারিয়ে গেছে বাসা চেঞ্জ করার সময়। কিন্তু ওই ফোনের আর যে ইগুলো আছে, বক্সগুলো, সব কিছুই তো আছে আমার কাছে। আমি কি আর সেটা জানি? যাই হোক, কি করব।
ঠিক আছে।